একটা চর খাইলে 400 টাকা, এক চরে 400।
এ আমি রাজি আছি, 100% রাজি।
রাজি আছস? একটা চর খাইবে, ঠিক আছে, 400 টাকা পাইবে। এখন তুই চর খাইবে লাগে রেডি?
রেডি।
ঠিক গালটা ভাত আরে
ওটা তো বেশি করে মেরে দিছুন।
বেশি লাগি করছে?
বেশি।
যা, তোর এই যে 400 দিয়ে দিলাম, ঠিক আছে?
400 টাকা দিন।
খুশি তো?
আহ খুশি।
যা। মানে আরেকজন তুই না চর খাইবে?
আমি হ্যাঁ, আমি সরকার।
সর একটা চর খাইলে 400 টাকা ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ, আমি রাজি আছি। হ্যাঁ,
কোনো ঝামেলা হইলে তো আমি কিন্তু চাই না।
না, আমার টিহা দিয়ে দিলে হইব।
আচ্ছা ঠিক আছে, রেডি দিতেছি কিন্তু আমি। হ্যাঁ,
বাবা রে বাবা, চলে যাচ্ছি।
বেশি লাগছে?
না না না, আমার টিহা দিলাইন।
এই যে গরম গরম কসকসা দুইটা নোট জালিয়া।
সরকার টিহা।
হ্যাঁ যা।
হিরি এক সরকাইলি 400 টাকা। আজকে আমি মিশাটা 10টা সর খাইয়াম, 10টা সর খায়া 4000 টাকা লয়ে বাড়ি বাজাইঙ্গা, আমার কাম হয়ে যাইব গা। 100 10টা সর খাইলে কিছুই তো না আমার। দে গাল বানাইছি জিম করিয়া। ভাই 100 400 দিতেছুন?
একশো 400,
ভাই আমি 100 100 বুঝি না, আমার 10টা সর দিবাই না, আমার 100 হইতো না।
একশো হইতো না, 10টা লাগবো।
না ভাই 10টা লাগবে আমার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই শুরু রইন।
আচ্ছা রেডি? হ্যাঁ
দিন দিন টিহা রে টিহা, সরি টিহা, দিন দিন আরো দিন।
আবার
হ্যাঁ দিন। কয়টা হয়েছে ভাই কোন যে? ইস হ্যাঁ দিন।
কি সাইড হয়েছে?
ও বাবা রে 5টা।
5 6
ও মারে মা, এইটা দিন।
7
রে
8
ও বাবা রে বাবা, ইনোর দিন ইনোর দিন।
9
আরেকটা ভাই ভাই
10।
ইস ভাই দিন।
অন
10টাতে 4000।
এই যে
কত দিলেন ভাই?
200
আরে ভাই 400 দিছুন কিয়া?
400 মানে 100 তো এই 400।
আরে ভাই 10টা সরকাইছি না আমি।
এই আমরা কাটা
আমি তো ওই যে মেকে আন্দার লোক।
বিকাশ লোক, আমরা দলের নাম, এই আমরা দলের নাম পরিচিত অপরিচিত লাগতেছে।
হ্যাঁ আনের দল কি ভাই?
হাই বড়া বাড়ি কই তোর?
ভাই 4000 টাকা দিন আমার 10টা সরকাইছি।
হাই বড়া, হাই দেখে সাই লাগাইছে নাকি?
ভাই এটা কি ক্যামেরা দুইটা?
এটা আমি ভিডিও করতেছি তো তুই কুত্তে বিক্রি চশমা দেখানো।
আরে ভাই আমি দেখতাছি না ভাই, 100 সরকারি 400 দিছুন, এর লাগি তো আমি আইছি।
হ্যাঁ রে বড়া দে।
আরে মে দেন আমার টিয়া নাড়ি।
হ্যাঁ রে বড়া, এটা ভিডিও করতেছি তুই। হ্যাঁ বড়া পাগল করতেছিস তুই, দেখ আমি ভিডিও বানাইতেছি, এটা ক্যামেরা না
নূর মে আইনে জানলে কি আমি মে সটি গেলাম 10টা সরকারি মে গালটা উল্লেছে আমার।
মাঝে দেখে তুই করছিস। হ্যাঁ দাদা পাগল ছাগল, হ্যাঁ বড়া পাগল ছাগল নে কারবার দেখ, আমি বানাইতেছি ভিডিও, ঠিক করতে ঠিক করছে 10টা খাইবো বলে।
নূর মে উদয় মারলাম আমার দেলান টিয়া।